আজ আমরা বাড়ির সব বাচ্চা কাচ্চাগুলো মিলে picnic করব। আমাদের picnic করার প্ল্যানটা হয়েছে জাস্ট কাল রাতে। সোহিনী এখানে সব টাকাগুলো একবার গুনে নিচ্ছে। মাত্র একশো টাকা করে দিয়ে আজ আমরা সবাই মিলে picnic করব। পুজো বিয়ে বাড়ি ছাড়ো, আমার তো picnic করতে গেলেও নতুন সদস্য এসে হাজির হয়ে যায়। সোহিনী এবার আঙুল দিয়ে সেই পিম্পলটাকেই দেখাচ্ছে। আমরা বাড়ির ছোটরা এরকম হুটহাট করে picnic করেই থাকি। তবে কি বলতো, শীতকালে picnic করার মজাই কিন্তু অন্যরকম। আমার মা এখন অনেকটাই বেটার আছে। আমার মায়ের একটা সার্জারি হয়েছে। সন্ধ্যা হয়ে গেছে আর আমরা সবাই মিলে হাজির হয়ে গেছি picnic স্পটে। আজ আমাদের picnic স্পট হলো জেঠিমাদের বাড়ি। অনেক কষ্ট করে আমাদের পিকনিকে মেনু সিলেক্ট হয়েছে। প্রায় তিন থেকে চারবার পিকনিকের মেনুটাই চেঞ্জ হয়েছে। এখানে চিকেনটাকে ম্যারিনেট করে রাখা হয়েছে। picnic হলে সব থেকে বেশি এক্সাইটেড থাকে আমাদের বাড়ির ছোট্ট পিহু। এইদিকে টুকাই আবার আজ ভলিবল খেলতে গিয়ে পায়ে ব্যথা পেয়েছে, বেচারা হাঁটতেও পারছে না ঠিক করে। প্রথমে ভেবেছিলাম ছাদে picnic করব, তারপর ঠিক করেছিলাম সোহিনীদের বাড়িতে picnic করব, তারপর শেষে গিয়ে আমরা জেঠিমাদের বাড়িতেই picnic করছি। আজ আমরা চিকেনটাকে নিজেরাই রান্না করব, তাও আবার উনুনে। এরকম করে হুটহাট করে picnic করতে আমাদের বেশ ভালো লাগে। আমরা প্রায়ই এরকম করে থাকি। উনুনের সামনে রান্না করতে করতে আমার গরম লেগে গেছিল, তাই সোয়েটারটা খুলে ফেলেছি। দেখো চিকেনটা দেখতে কতটা টেস্টি হয়েছে। কে বলেছে আমরা রান্না করতে জানি না? এই হলো আমাদের পিহুর picnic. আধা ঘন্টা নাচ গান করে এখন শুয়ে পড়েছে ফোন দেখতে। এটাই হলো ওর কাজ। আমাদের বেবিটাকে বাদর টুপি পরে দেখতে কতটা কিউট লাগছে। জানো তো, এবারেও আমরা গান চালানোর জন্য সেরকম স্পিকার পাইনি, তাই সবাই মুড অফ করে কেউ বসে আছে, কেউ শুয়ে আছে। আইটেমের থেকে রাঁধুনি বেশি থাকলেই খাবার তো ভালো হবেই। আমরা এই চিকেনটা চারজন মিলে রান্না করেছি, বাকি খাবারগুলো নিচে বৌদিরা আর কাকিমা বানিয়ে দিচ্ছে আমাদের। এই বাচ্চাটা খিদের জন্য ব্যস্ত হয়ে গেছে একদম। আমার তো চিকেনটাকে দেখে আবারও খেতে ইচ্ছে করছে, খুব খিদে পাচ্ছে, তাই ভাবলাম টাইম পাস করার জন্য একটু উনো খেলা যাক। তাই আমি, সোহিনী আর সোহম তিনজন মিলে বসে পড়েছি উনো খেলতে। এই গানের ব্যবস্থা না করতে পারার জন্য আমাদের পিকনিকটা কিরকম বোরিং বোরিং কাটছে। যাই হোক, ফাইনালি এবার সবার জন্য একটু কষা মাংস তুলে নিলাম। ইহু আমাদের চিকেন খেতে বড্ড ভালোবাসে। মাঝখানে একবার করে বাড়ি এসে মাকে দেখে যাচ্ছিলাম মা কি করছে। প্রতিবার পিকনিকে মাই সব ব্যবস্থা করে দেয়, এবার মা আসতে পারেনি বলে খুব মিস করছিলাম মাকে। হয়ে গেছে আমাদের রান্না। নিচের থেকে লুচি, ভাত, পাঁপড় ভাজাগুলোও নিয়ে এসেছি। সবাই মিলে বসে পড়েছি এবার খেতে। আজ আমাদের মেনুতে ছিল ভাত, লুচি, পাঁপড় ভাজা, চিকেন, সবকিছু দেখতেই পাচ্ছ। আমাদের সাথে পিকনিকে আমাদের একটা ফ্রেন্ড ছিল, তো আমি আর সৈনী চলে গেছিলাম ওকে বাড়িতে রাখতে। রাস্তাগুলো কিরকম অন্ধকার, কুয়াশার জন্য কিছু দেখাই যাচ্ছে না। বাড়িতে বসেই ফ্রিতে দার্জিলিং উপভোগ করতে পারছি। এরপর আমাদের ডগিগুলোর পার্টি চলছে। এদের আমরা একটা করে নামও রেখেছি।
দেখো বাইরে কত কুয়াশা পড়েছে। যাই হোক, আজকের ব্লগটা ব্যাস এটুকুই। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।